ভারত সরকার তার গাইডলাইন বা ইত্যাদি সব দিয়েছে এবং ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে সমস্ত বর্ডার স্টেট, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ বা অন্যান্য যে বর্ডার স্টেটগুলো আছে, তার মুখ্যমন্ত্রীদের সঙ্গে দু দুবার আমার মনে হয়েছে গোটা পরিবেশটাই দেশপ্রেম এবং রাষ্ট্রবাদের পক্ষে এবং ইন্ডিয়ান আর্মির পক্ষে, ভারত সরকারের পক্ষে হওয়া উচিত। এবং আমরা বিভিন্ন পোস্টে দেশের বাইরে থেকে যাদের রিক্সাই সম্ভব এমএইচএ বা স্থানীয় পুলিশকে জানান। আমি এইটুকু বলতে পারি, গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে যেখানে অভিযোগ হয়েছে, বা অভিযোগ করলেই তো হয় না, প্রমাণিত অভিযোগ হয়েছে, সেখানে কিন্তু আমি তিন চারটে কেস জানি পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে।
আর তেরঙ্গা যাত্রা কি আপনারা করবেন এরকম ভাবে? মানে?
হ্যাঁ, এটা আমি আমি এবং আমরা আজকে এখানে এসেছিলাম। আজকে আমাদের কবিগুরুর জন্ম জয়ন্তী, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানাতে এসেছিলাম। আমরা জানি যে মুখ্যমন্ত্রী ছুটির দিনে বেরোন, তাই রবীন্দ্রনাথ ঠাকুরের কথাও তিনি ভুলে গেছেন। এটা সমালোচনা নয়, এটা কঠিন বাস্তব। কিন্তু আমরা যারা বাঙালি, আমরা যারা ভারতীয়, আমাদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর একটা আলাদা আবেগ, আলাদা অনুভূতি, আলাদা সম্মানের জায়গা।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.